হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি জামির হোসেন। দেখতে পাচ্ছেন আমি বানিয়াচংয়ের পৌর পাড়ে এসেছি এবং একজন নতুন অতিথিকে আমি সেখানে দেখতে পেয়েছি এবং তার সাথে একজন তারও সহকারী বন্ধু আছে। আমরা তাদের কাছ থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন জিজ্ঞেস করব এবং তাদেরকে মেধা যাচাই করব। চলুন আমরা কথা না বাড়িয়ে তাদের সাথে আগে পরিচয় হয়ে নিই। যে আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ তানিম খান।
আপনার নাম কি? আপনি কি করেন?
এখন বর্তমানে বেকার।
আপনি কি করেন? ধন্যবাদ আপনাদেরকে। এখন আপনাদেরকে আমি এই পাঁচটি প্রশ্ন করব। পাঁচটি প্রশ্ন যদি সঠিক তিনটে উত্তর দিতে পারেন তাহলে আপনাদের জন্য একটি পুরস্কার অবশ্যই থাকবে ইনশাআল্লাহ। আমরা প্রথম প্রশ্ন হলো যে বলতো দেখি যে কোন প্রাণী লেজ দিয়ে খাবার খায়?
হাতি।
আপনি লেজ দিয়ে খাবার খায়, লেজ দিয়ে। হাতি কি লেজ দিয়ে খাবার খায়?
হ্যাঁ।
হাতির লেজ কোথায় থাকে? এটা তো সুর। তোমার first second, one two three, পারা যেত না। ঠিক আছে, আমরা একটি রং উত্তর পেয়েছি। দর্শক যদি এই দাদাটির উত্তর জানেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমরা পরবর্তীতে আরেকটি প্রশ্ন যাব, আশা করি সে প্রশ্নের উত্তর দিতে পারবেন। যে বলেন তো দেখি, একটি গাছের মধ্যে কয়েকটি কবুতর আছে, একটা গাছের মধ্যে কয়েকটি কবুতর আছে। এই গাছ থেকে যদি এদিকে কবুতর যায় একটা, তাহলে হয় ডাবল, আর এদিক থেকে যদি এদিকে যায় কবুতর তাহলে সমান সমান হয়। তাহলে বলো যে কোন গাছে কয়টি কবুতর আছে?
একটা।
ব্যাখ্যা করো একটা কিভাবে।
একটা হইতো না, চারটে কবুতর হইবো।
চারটে, তুমি চারটে যদি কোন চালে চারটে দিয়ে একটা একটা আনবে,
হ্যাঁ, এটাতে ছিল দুইটা, ওইটাতে ছিল দুইটা, এটা থেকে একটা গেছে, যাওয়ার পর ওইটা থেকে একটা আসছে,
একটা আনলে ডাবল হয়নি, ডাবল না না, যে বেলা যাইব ওই বেলা আসবে না, যাবো যাওয়ার শেষ
মানে যাওয়ার পরও ডাবল থাকবো, আবার যাওয়ার আ- মানে আসার পরও ডাবল।
আইলে পরে দেবো। মানে যে কোনো একটার থেকে দেবো, যদি এক নম্বর থেকে যায় তো দুই নম্বর থেকে
একটা নাই, একটা নাই।
ওকে, অসুবিধা নেই। আমরা শেষ প্রশ্ন করবো ইনশাআল্লাহ, তারপর আমরা আপনাদেরকে কিছু একটা দেওয়ার চেষ্টা করবো। আমরা আরো কয়েকটি প্রশ্ন করবো, তার মধ্যে আমরা একটি সহজ প্রশ্ন করি। আপনি কি লেখাপড়া করেন?
লেখাপড়া বাদ
মানে কোন ক্লাস পর্যন্ত করেন?
ক্লাস দেখো।
অসুবিধা নাই, আমরা নর্মাল একটি প্রশ্ন করব সাধারণভাবে। বলো তো দেখি যে শেখ হাসিনা কত তারিখ বাংলাদেশ ত্যাগ করেছে?
পাঁচ তারিখ, পাঁচই আগস্ট।
রাইট, সেটা সঠিক বলেছে। আমরা আরেকটি প্রশ্ন করব, আশা করি সেই প্রশ্ন উত্তর দিতে পারবে। বলো তো দেখি, ছোটবেলা লেজ থাকে, বড় হলে পরে লেজ থাকে না, তেমন কোন জিনিস ছোটবেলায় লেজ থাকে কিন্তু বড় হলে লেজ থাকে না?
এটা মানুষ,
নাকি জিনিস, নাকি জিনিস নাকি পশু, মানে কোনো প্রাণী?
যে কোনো প্রাণী, যে কোনো প্রাণী।
মানুষের তো লেজ থাকে না, এটা তো একটা নাইন মাসে লেজ থাকে, এরপরে বড় হলে
ব্যাং।
ব্যাং, রাইট, ব্যাং, এটা শুধু উত্তর বলেছে। ঠিক আছে, আমরা এখন সর্বশেষ একটি প্রশ্ন করব, তাহলে আপনাদের জন্য একটি পুরস্কার অবশ্যই থাকবে ইনশাল্লাহ। যে সে প্রশ্নটি হলো যে আপনাদের জন্য থাকলো যে বলুন তো দেখি যে তিন নং ছয়ত্রিশ না সাতত্রিশ?
তিন নং ছয়ত্রিশ, তিন নং সাতাশ, তিন নং চার, তিন নং সাতাশ।
আপনি? আমরা অন্য জায়গা থেকে সেটা উত্তর পেয়েছি, তারপরে আমরা আপনাদের সেই উত্তরটি সঠিক ধরে নিব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।